ঝালকাঠির নলছিটি নানা আয়োজনে ছাত্রদলের ছিচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে বুধবার দুপুর বারোটায় নলছিটি সরকারি ডিগ্রি কলেজ চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বিজয় উল্লাস বাসস্ট্যান্ড মোড়ে চত্বর থেকে গিয়ে শেষ হয়। সেখানে পথে সমাবেশ বক্তব্য রাখেন নলছিটি পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সেলিম গাজী, পৌর বিএনপির সাধারণ সম্পাদক কাজী জাহাঙ্গীর হোসেন, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাসুম শরীফ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সাইদুল ইসলাম রনি, যুগ্ম আহ্বায়ক ইমরান সর্দার হিরু, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আদিব হাসান প্রমুখ। এর আগে বিভিন্ন ইউনিয়ন ও শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রদলের নেতাকর্মীরা মিছিল নিয়ে সরকারি ডিগ্রি কলেজ চত্বরে এসে মিলিত হয়েছে। মাহবুবুর রহমান শান্ত, দৈনিক নতুন বাংলার খবর, ঢাকা।
জাতীয় ছাত্রদল নলছিটি উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালি সকলকে জানাই নলছিটি উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় নির্দেশনা যে সকল নির্দেশনা আসবে সকল নির্দেশনা নলছিটি উপজেলা ছাত্রদল সঠিকভাবে পালন করে এই আশা ব্যক্ত করে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ পাক বাংলাদেশ জিন্দাবাদ, স্বর্গীয় ভারত খালেদা জিন্দাবাদ, তারুণ্য জনপদ তারেক রহমান জিন্দাবাদ। এরপর আপনাদের সঙ্গে।